আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রিন লিফ গার্ডেনের পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। কলাবতী সম্পর্কে একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা আমার বাগানের কলাবতী গাছ দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি এই কলাবতী গাছ সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকেই কলাবতী লাগাতে চাচ্ছেন বাগানে, কিন্তু যত্ন সম্পর্কে জানেন না। তো আজকের ভিডিওতে আমি কলাবতী লাগানো থেকে শুরু করে কলাবতীর কিভাবে মাটি তৈরি করতে হবে এবং কিভাবে পরবর্তী যত্ন নিতে হবে এবং খুব তাড়াতাড়ি ফুল আসার জন্য কি কি প্রসেস অবলম্বন করতে হবে, কি কি টিপস অবলম্বন করতে হবে, সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিও দেখে কলাবতী সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যে কলাবতীর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হাইব্রিড প্রজাতির কলাবতী। আমাদের দেশি প্রজাতিও হয়, দেশি প্রজাতিতেও খুব সুন্দর ফুল ফোটে। গ্রামে সেগুলো দেখা যায় অনেক সময়, এখন অনেকটা কমে গেছে। তো হাইব্রিড প্রজাতিরগুলোও পাওয়া যায়। এবার হাইব্রিড প্রজাতিতে একটু ফুলটা খুব তাড়াতাড়ি আসে এবং বিভিন্ন শেডের বিভিন্ন কালারের কলাবতী হয়ে থাকে। এখানে আমি লাল কালারেরটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম টসটসে লাল কালার, একটু মাঝখানে হলুদের শেড আছে। এখানে আবার এটা হলুদ কালার আমার ফুটেছে, হলুদের মধ্যে একটু কমলা কালারের ছোট ছোট শেড আছে। এখানে আরও একটা গাছে আমার কলি চলে আসছে, এটা কি কালার হবে এখন ফোটার পরে সেটা বোঝা যাবে, কারণ আমি কয়েকটা কালার লাগিয়েছিলাম এই বছর। এই মাত্র 3 মাস হচ্ছে গাছের বয়সগুলো। দেখেন কি কত হেলদি হয়েছে কিন্তু গাছগুলো। একটু রোদের কারণে একটু অস্পষ্ট দেখা যাচ্ছে। এখানে আরেকটা জাত আছে, এটার এখনো কলি আসেনি, তবে প্রচুর চারা বের হয়েছে এখান থেকে, গোড়া থেকে এখনই 3টা চারা বের হয়েছে এবং প্রত্যেকটারই কিন্তু নতুন করে চারা বের হয়েছে। যে এটারও চারা বের হয়েছে এবং কলি চলে আসছে। আমি 6টা ভ্যারাইটি লাগাইছিলাম। আমার এখানে 4টা ভ্যারাইটি আছে, 4টাই হাইব্রিড ভ্যারাইটি। অনেকেই কলাবতী বাগানে লাগিয়েছেন, কিন্তু তাদের ফুল আসছে না। অনেকের 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে, তারপরেও তাদের ফুল আসছে না। তো এটার একটা কারণ হতে পারে, প্রত্যেকটা গাছের কিন্তু একটা জাতের উপর ডিপেন্ড করে সেই গাছ থেকে কীরকম ফুল এবং ফল পাবেন। তো গাছ লাগানোর আগে যেখান থেকে কিনবেন একটু জাতটা কনফার্ম হয়ে নেবেন যে সেই জাতের ব্লুমিং কেমন। অনেক সময় কিছু যে দেশি প্রোডাক্ট আছে যেগুলোর একটু ব্লুমিংটা কম হয় এবং টবে সেগুলো হতে চায় না, সেই বিষয়টা একটু খেয়াল করে নেবেন। আমার মাশাআল্লাহ এগুলো সবই হাই ব্লুমিং জাতের। আপনারা দেখতেই পাচ্ছেন যে লাগানোর 3 মাসের মধ্যে প্রচুর পরিমাণে চারা বের হয়েছে। এটাতেও আরেকটা চারা বের হয়েছে এবং গাছের স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো আছে। তো প্রথমেই পরিচর্যার ব্যাপারে যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, প্রথমেই জারটা আপনারা ঠিক মতো কালেক্ট করে নেবেন। তো জারটা কালেক্ট হওয়ার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে একটা টব নির্বাচন করে নেবেন। আমি এখানে এগুলো 8 লিটারের বালতিতে লাগিয়েছি, কারণ কলাবতীর কিন্তু প্রচুর পরিমাণের চারা হয়। হ্যাঁ, এগুলো প্রচুর চারা দিবে আপনাকে, সেই জন্য একটু যেটা করতে হবে, একটু বড় আকারের টব আপনাদের ব্যবহার করতে হবে। সেটা প্লাস্টিকের টব হোক, বালতি হোক বা মাটির টব হোক, যেটাই আপনারা নেন না কেন একটু বড় আকারের বড় সাইজের নেবেন, যাতে সঠিকভাবে গাছের গ্রোথটা হয় এবং গাছটা বেড়ে উঠতে পারে এবং চারাগুলো সঠিকভাবে হতে পারে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এরপরে যে কাজটা হচ্ছে সেটি হচ্ছে মাটি তৈরির ব্যাপারে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মাটিটা হচ্ছে একটা গাছের জন্য আসল ব্যাপার। মাটিটা আপনারা যত ভালো তৈরি করতে পারবেন গাছ থেকে তত ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই। তো এখানে আমি বেলে দোআঁশ মাটি ব্যবহার করছি। আমার এই মাটিতে আপনারা একটু দেখেন, এগুলো ফুল ঝরে গেছে। আমার মাটিগুলো কিন্তু খুব বেশি শক্তও না, আবার একেবারে যে বালি বালি মাটি তাও না, একেবারেই ঝুরঝুরে টাইপের মাটি আমি ব্যবহার করছি। এগুলো কলা গাছের মতো যেহেতু একটু ঝুরঝুরে টাইপের বেলে দোআঁশ মাটি কিন্তু এটার জন্য পারফেক্ট। তো এই মাটিতে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি সেটি হচ্ছে অর্ধেক পরিমাণ নর্মাল মাটি নিয়েছি, যেটা জমির মাটি, আর আমি নিয়েছি এখানে গোবর সার নিয়েছি তার সাথে, এবং কিছু সামান্য পরিমাণ 2 মুঠো 3 মুঠোর মতো বালি ব্যবহার করেছি এর মধ্যে। কলাবতী গাছের জন্য বালিটা খুবই জরুরি। এবং 10%-এর মতো এখানে ধানের চিটা আমি ব্যবহার করেছি। ধানের চিটা দিলে যেটা হয়, মাটিটা সবসময় উর্বর থাকে এবং মাটিতে পানি নিষ্কাশন ব্যবস্থাটা কিন্তু খুব ভালো থাকে। আর মাটি তৈরির সময় সেরকম কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করিনি, কারণ গাছ যখন লাগানো হয়, যে কোনো চারা যখন লাগানো হয়, রাসায়নিক সারটা অ্যাভয়েড করে চলাটাই সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে। তো গাছ লেগে ওঠার পরে যখন গাছের টুকটাক চারা বের হওয়া শুরু হলো, তখন আমি সরিষার খোল ভেজানো পানির সাথে কিছু রাসায়নিক সার ব্যবহার করেছি। এটা গাছ লাগানোর প্রায় 1.5 মাস পর, কারণ আমি মাটিটা খুব সুন্দরভাবে প্রস্তুত করে নিয়েছিলাম। মাটিতে যথেষ্ট পরিমাণ জৈব সার ছিল, গোবর সার ছিল, যার কারণে গাছ লেগে উঠতে বা গাছ বাড়তে কোনো সমস্যাই হয় নাই। যখন গাছটা একদম লেগে উঠলো, নতুন পাতা বের হলো, তখন কিন্তু আমি এখানে আবার সার ব্যবহার করেছি। সারের মধ্যে সরিষার খোল ভেজানো পানি ছিল। সরিষার খোল ভেজানো পানি কিভাবে প্রস্তুত করতে হয় তার ভিডিও আপনারা আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। তো সরিষার খোল ভেজানো পানির সাথে আমি 100 গ্রাম সরিষার খোল ভিজিয়েছিলাম 1 লিটার পানিতে, এবং তার মধ্যে আরও 9 লিটার পানিতে মোট 10 লিটার পানি করেছিলাম এবং সেই 10 লিটার পানিতে আমি 2 দিন রাসায়নিক সার দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। রাসায়নিক সারের মধ্যে আমি 10 লিটার পানির জন্য 1 চামচ ইউরিয়া সার, 2 চামচ ডিএপি সার, 3 চামচ পটাশ আমি দিয়েছিলাম। দিয়ে 2 দিন সরিষার খোল ভেজানো পানির সাথে সেটাকেও আমি ভিজিয়ে রেখেছিলাম। আর সরিষার খোলটা মোট 4 দিন ভিজিয়ে রেখেছিলাম। রেখে গাছে যে পরিমাণ পানির প্রয়োজন হয়, অর্থাৎ 1 মগ পরিমাণ পানি আমি এই গাছে 1.5 মাসের মাথায় দিয়েছিলাম। এবং এগুলোর বয়স 3 মাস হচ্ছে। 3 মাসের মধ্যেই দেখেন খুব সুন্দর কলি চলে আসছে, এগুলোতে ফুলও চলে আসছে। এবং আরেকটা দেখলেন আপনারা, সেটাতে কিছুদিনের মধ্যেই 4-5 দিনের মধ্যেই ফুলও চলে আসবে। এবং এত পরিমাণে ফুল হয়, আপনারা দেখেন এখানে ঝরে পড়ছে অনেকগুলা এবং ছবিতেও দেখতে পাচ্ছেন, ছবিটা 2 দিন আগের তোলা, তখন ভিডিওটা করতে পারিনি। একদম মানে গ্ল্যাডিওলাস যেরকম ফুটে থাকে গাছে, কলাবতী তার কোনো অংশে কম না। বাগানকে যদি কলাবতী দিয়ে রাঙিয়ে রাখতে চান, তার জন্য এই লাল কালার, হলুদ কালার এবং আরও সাদা কালার আছে, ঘিয়া কালার আছে, কমলা কালার আছে, এই কালারগুলো বাগানে লাগানোই যথেষ্ট। মানে এত সুন্দর করে তোড়াগুলো ফুটে থাকে যে বাগান একদম রঙিন হয়ে যাবে। তো এরপরে যদি কীটনাশকের কথা বলি, যে সে ধরনের কোনো এখানে রোগবালাই কলাবতীতে হয় না বললেই চলে। তারপরে পাতায় একটা রোগ দেখা যায়, অনেক সময় পাতা সাদা হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা 1 মাসে বা 2 মাসে হাইড্রোজেন পার অক্সাইড স্প্রে করতে পারেন। 1 চামচ হাইড্রোজেন পার অক্সাইড 1 লিটার পানিতে গুলে আপনারা বিকালবেলা স্প্রে করতে পারেন, তাহলে গাছের সেরকম কোনো রোগবালাই হয় না বললেই চলে। তো এটা করতে পারেন এবং অবশ্যই পরিমাণ মতো পানি দিবেন এবং এই গাছের জন্য কিন্তু রোদটা খুবই জরুরি, রোদে রেখে দিবেন। গাছের জন্য রোদ হচ্ছে একটা পুষ্টির মতো, যাতে রোদ পায় ঠিক মতো সেই বিষয়টা খেয়াল রাখবেন এবং গোড়া যাতে ভেজা ভেজা না থাকে সেই বিষয়টা খেয়াল রাখবেন। দেখেন আমার এটার মাটি কিন্তু এখনও ঝুরঝুরা। আজকে বিকালবেলা এটাতে আমি পানি দিব। পরশু দিন পানি দিছি, কালকে আর পানি দেইনি, কালকে পানির প্রয়োজন হয়নি। পরশু দিন ইনশাল্লাহ পানি দিয়েছিলাম, আজকে আবার পানি দিব। তো পানির বিষয়টা একটু খেয়াল রাখবেন, অতিরিক্ত পানি হলে কিন্তু কলাবতীর গোড়াটা পচে যায়, এই বিষয়টা একটু আপনারা খেয়াল রাখবেন। এছাড়া কলাবতীর সেরকম কোনো পরিচর্যার প্রয়োজন নয়, শুধু ভ্যারাইটিটা আপনারা একটু খুব ভালোভাবে কালেক্ট করে নেবেন এবং সুন্দরভাবে লাগিয়ে দিবেন। এটা এখন মার্চ মাসের শেষে এপ্রিল শুরু হবে, এটা কলাবতীর সিজন, এই সময় কলাবতী ফোটে। আর লাগাবেন আপনারা অবশ্যই সিজন থেকে 3 থেকে 3.5 মাস আগে লাগানোর চেষ্টা করবেন, তাহলে সিজনে ফুল পেয়ে যাবেন। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, অনেকেই সিজনের টাইমে লাগিয়েই ফুল চান, গাছটা বড় হতে এবং অ্যাডজাস্ট হতে একটু সময়ের প্রয়োজন হয়। এই বিষয়টা আপনাদেরকে একটু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তারপরেও যদি আপনাদের কলাবতী নিয়ে সেরকম কোনো প্রবলেম থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা জানাতে পারেন এবং আমার ফেসবুক আইডি আছে, পেজ আছে, সেখানেও আপনারা মেসেজ করতে পারেন। সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আরও অনেক গাছের ভিডিও আছে পরিচর্যা সম্পর্কে এবং টুকটাক অন্যান্য বিষয় সম্পর্কে বলা আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখলে অবশ্যই আপনাদের বাগানের উপকার হবে আশা করছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।